জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয়, অথচ মাধ্যমিক পরীক্ষা জীবনের সেই প্রথম বড় পরীক্ষা, যে পরীক্ষার রেজাল্টের দিন আমরা বুঝতে পারি বড় হয়ে গেলাম। কৈশোর বেলার উদ্বিগ্ন দুরু দুরু মুখে জীবনের প্রথম বড় পরীক্ষার মার্কশিট আনতে যাওয়া, আর তারপর বন্ধু অন্য স্ট্রিমে বা অন্য স্কুলে চলে যাওয়ার দুঃখ নিয়ে একটা নতুন জীবনের দ্বার উদ্ঘাটন। গতকাল এবছরের মাধ্যমিকের রেজাল্ট বেরিয়েছে, এ তো আমরা সকলেই জানি। উত্তর থেকে দক্ষিণ চোখ ধাঁধানো সাফল্য ছাত্রছাত্রীদের। এই মুহূর্তে সংবাদ মাধ্যমে চোখ রাখলেই মাধ্যমিকে প্রথম, দ্বিতীয়, তৃতীয়র অবদানের গল্প। কিন্তু এই প্রথম, দ্বিতীয়, তৃতীয় হওয়ার ভিড়ে যে সমস্ত ছাত্রছাত্রীদের নাম নেই, আজকের ভিডিওতে আমরা তাদের কথা বলবো। এদের মধ্যে কেউ ক্যান্সারকে জয় করেছে, কেউ বা ফুটপাথে বসে পড়াশুনো করেছে, কারো বাবা নেই, কারো বা মা, কেউ বা মাধ্যমিক রেজাল্ট বেরোনোর আগেই এই পৃথিবী ছেড়ে চিরকালের মতো হারিয়ে গেছে না ফেরার দেশে। কিন্তু মাধ্যমিক পরীক্ষায় এই সমস্ত ছাত্রছাত্রীদের নাম প্রথম দশের মধ্যে না থাকলেও জীবনের মার্কশিটে এদের নামের পাশে আজীবন লেখা থাকবে, ওরা চেষ্টা করেছিল, এটাই ওদের সাকসেস। বাঁকুড়ার ওন্দা গ্রামের ছেলে অন্তরীপ সরখেল। অন্তরীপ যখন ক্লাস নাইনে পড়ছে সেই সময় তার পায়ে অসহ্য যন্ত্রণা শুরু হয়। ছুটে বেড়ানো ছেলেটা রাতারাতি হাঁটা বন্ধ হয়ে যায়। এরপর চিকিৎসকেরা বিস্তর পরীক্ষা নিরীক্ষা করে জানান অন্তরীপের হাড়ে ক্যান্সার ধরা পড়েছে, তাই পাটা অপারেশন করে বাদ দিয়ে দেওয়ার পরামর্শ দেন তারা। দীর্ঘ এগারো ঘন্টার অপারেশন সেরে টানা এক বছর বিছানায় শয্যাশায়ী থাকার পর অবশেষে মনের জোরে ওন্দা উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল অন্তরীপ। শুনলে অবাক হবেন, একের পর এক কেমোথেরাপির দুর্বলতাকে সঙ্গী করেও মাধ্যমিকে খুব ভালো রেজাল্ট করেছে অন্তরীপ। অন্যদিকে পড়ার জন্য স্টাডি টেবিল তো অনেক দূরের কথা, ফুটপাথের ওপর বসেই পড়াশুনো করে মাধ্যমিকে ভালো নম্বর নিয়ে পাশ করল সানিয়া ঘোষ এবং প্রিয়াঙ্কা প্রামাণিক। মাধ্যমিকে একজনের প্রাপ্ত নম্বর দুশো দশ আর অন্যজনের দুশো বারো। ফুটপাথে বসেই জীবনের প্রথম বড় পরীক্ষার গণ্ডি পেরিয়ে গেল ওরা দুজন। সানিয়া টালিগঞ্জ গভর্নমেন্ট স্কুলের ছাত্রী এবং প্রিয়াঙ্কা কালীধন ইনস্টিটিউশনের ছাত্রী। একটি স্বেচ্ছাসেবী সংস্থার দৌলতেই আমাদের কলকাতা শহরের ফুটপাথে বড় হওয়া দুটো মেয়ে পেরোতে পারল মাধ্যমিকের গণ্ডি। আবার পূর্ব বর্ধমানের নিরোল উচ্চ বিদ্যালয়ের ছাত্র মোহাম্মদ সেলিম, এই বছরের মাধ্যমিক পরীক্ষায় মোহাম্মদের প্রাপ্ত নম্বর ছশো তিরানব্বই। রাজ্যের মধ্যে চতুর্থ স্থানে রয়েছে ওর নাম। মা নেই মোহাম্মদের, মামার কাছেই মানুষ। জীবনের প্রথম বড় পরীক্ষার এই সাফল্যের কৃতিত্বটাই তাই নিজের মামাকেই দিতে চায় মোহাম্মদ। অন্যদিকে আসানসোল উমারানী গড়াই স্কুলের এই বছরের মাধ্যমিকের স্কুল টপার সে, নাম থৈবি মুখোপাধ্যায়, বাংলায় পেয়েছে নিরানব্বই। কিন্তু এমনই দুর্ভাগ্য, আজ সেই স্কুল টপারের রেজাল্ট হাতে নিয়ে how how করে কাঁদছে তার পরিবারের মানুষেরা। এপ্রিল মাসেই জন্ডিস প্রাণ কেড়েছে থৈবির। থৈবি মুখোপাধ্যায় এই বছর উমারানী গড়াই স্কুলের মাধ্যমিক পরীক্ষার্থী ছিল, তার প্রাপ্ত নম্বর ছশো চুয়াত্তর। আজ থৈবি নেই, কিন্তু থৈবির জীবনের প্রথম বড় পরীক্ষার এই সাফল্য আজীবন স্মৃতির পাতায় এটা মনে করেই রয়ে যাবে। মেয়েটা ছুঁয়েও দেখতে পারল না ওর সাফল্যকে। এই মুহূর্তে তাই শিক্ষক শিক্ষিকা থেকে শুরু করে গোটা পরিবার থৈবির ছবি হাতে সকলেই স্তব্ধ। আবার বালুরঘাট হাই স্কুলের ছাত্র অনিক সরকার মাধ্যমিকে ছশো সাতাশি নাম্বার পেয়ে রাজ্যের মধ্যে নবম স্থান অধিকার করেছে। অনিকের বাবার মুদি দোকান। বালুরঘাটের চকভৃগর বাসিন্দা অনিক। দরিদ্রতাকে জয় করে অনিকের এই সাফল্য বহু ছেলেমেয়ের কাছেই অনুপ্রেরণার আর এক নাম। অনিক, প্রিয়াঙ্কা, অন্তরীপের মতো এরকম বহু ছাত্রছাত্রী রয়েছে যারা সমস্ত প্রতিকূলতাকে জয় করে এই বছর মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে। যাদের মার্কশিটে হয়তো অনেক নম্বরের ছড়াছড়ি নেই, কিন্তু তবুও জীবন যুদ্ধে লড়তে লড়তে তারা যে জীবনের প্রথম বড় পরীক্ষার গণ্ডি হাসি মুখেই পেরোতে পারল, এজন্য অসংখ্য শুভেচ্ছা রইল আমাদের গোটা Ultimad Motivation-এর তরফ থেকে। এই ছেলেমেয়েগুলোর জীবনের সাফল্যের অবদান একমাত্র তাদের, যারা ওদের এইভাবেই হাসি মুখে লড়তে শিখিয়েছে। আর যারা এই বছর সফল হতে পারলে না, হাল ছেড়ো না বন্ধু। ওই যে শুরুতেই বললাম, জীবনটা মাধ্যমিক পরীক্ষা নয়, জীবনের একটা অংশ মাধ্যমিক। তাই রেজাল্ট খারাপ হয়েছে ভেবে ঝোঁকের বশে কোনো ভুল সিদ্ধান্ত নিও না। মনে রেখো, এই বছর না হলেও সামনের বছর তোমাদের জয় হবেই। সকলে খুব ভালো থেকো।